আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের আটাত্তর নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে চিত্রলেখা সম্পর্কে লিখি। তো আমরা এটা এভাবে করতে পারি। দেখো, চিত্রলেখা হলো ছবির মাধ্যমে স্বাধীনভাবে মনের ভাব প্রকাশ করা। যে কোনো দৃশ্য চিত্রের মাধ্যমে ধারাবাহিকভাবে উপস্থাপন করাকেই চিত্রলেখা বলা হয়। আমরা চিত্রলেখার মাধ্যমে কোনো কিছু না লিখে শুধু আঁকার মাধ্যমেই সেই বিষয়টি সবাইকে বোঝাতে পারি। আমি গল্পের বিভিন্ন দৃশ্য, চরিত্র, অবস্থা ইত্যাদি আমরা চিত্রলেখার মাধ্যমে বর্ণনা করে সবার সামনে উপস্থাপন করেছি। চিত্রলেখা উপস্থাপন করতে পেরে আমরা সবাই আনন্দিত হয়েছি। এতটুকুই ছিল তোমাদের আটাত্তর নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।